আমি ব্যক্তিগত পাপ আর পাপীকে ঘৃণা করি অন্তর থেকে শুধু নয়, কাজের দ্বারা, কথার সাথে সাথে কাজের দ্বারা। এর একটা আমি মানে দৃষ্টান্ত, একটা দিক আপনাদের সামনে তুলে ধরছি। যখনই দেখি যে রাস্তাতে কেউ সিগারেট পান করছে আর ধোঁয়া ছাড়ছে বা সিগারেট ধরে আছে হাতে, তখন এটা একটু নাকে ধরি, ইচ্ছা করে নাকে নাকে এই জন্য ধরি না শুধু যে আমাকে গন্ধটা লাগবে সেজন্য, হ্যাঁ ওটা তো একটা আছে যে আমি নিজেকে ক্ষতি থেকে বাঁচাবো এই ধূমপানের, সেই জন্য এই গন্ধ থেকে বাঁচার জন্য বা এই ধোঁয়া থেকে বাঁচার জন্য, হারাম নোংরা ধোঁয়া থেকে বাঁচার জন্য আমি নাকে দিলাম, এটা তো একটা আছেই। কিন্তু আর একটা হচ্ছে যে আমার এইটা হচ্ছে সিগন্যাল তার জন্য যে আমি তোমাকে ঘৃণা করি, তোমার এই পাপটা ঘৃণা করি। ভালো করে শুনে, এটা আমার নিয়তে মজুদ আছে এবং আমি মনে করি যে আমার এই সৎ নিয়তের জন্য আল্লাহর কাছে আমি আজর পুরস্কার পাবো ইনশাআল্লাহ, কারণ এটা হচ্ছে আমার এই হাদিস আমল। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি, কেউ যদি সিগারেট পান করে সেখানে অসম্ভব যে আমি বসে থাকতে পারি। সে জর্দা দিয়ে পান খাচ্ছে আর ওই মজলিসে আমি পান খাবো না, আপনি খান, অসম্ভব যে আমি বসে থাকি, তুমি হারাম খেয়ে আমার মজলিসে আমি বসে থাকবো, অসম্ভব কথা। বিয়েতে বউকে বসিয়ে দিচ্ছে আর সবাই দেখছে, আর সেই বিয়ে বাড়িতে আমি দেখবো না বউ, আমি ওর নাজায়েজ কাজ করবো না, তবে আমি ওই বিয়ে খেতে যাব, এটা অসম্ভব কথা, হতে পারে না এটা। তাহলে অন্তর থেকে ঘৃণা করলাম না, আমি বিয়েতে অংশ নিলাম আর তাদের সাথে সব কিছুতে শেয়ার করলাম, শুধু সবাই বউ দেখছে হারাম দেখছে, আমি দেখবো না, না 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 না, আপনি ঘৃণা করলেন না পাপকে পাপিকে। হাদিস শুধু পড়লে হবে না, আমল করলে এইভাবে আমল করতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। বাস্তবে কতটা ইসলাম পালন করছেন আপনি, এটা হচ্ছে দেখার বিষয়। আমার দেশে নতুন বউদের যখন বিয়ে হয়, পাত্রী বিয়ের সময় মেহেদি মাখায় কারা? যুবক ছেলেরা, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জি মেহেদি মাখায়। জানেন না? জানেন না? একটা ছেলে হাফেজ, হাফেজ, দুই ভাই তার হাফেজ, বাপ হচ্ছে হাফেজ, বাপ হাফেজ, ছেলে দুই হাফেজ, দুটা চিনি। আপন চাচাতো বোন কি মাহরাম নাকি না? আপন চাচাতো খালাতো মামাতো এগুলোতে জেনা ব্যভিচার আরও বেশি ভয় আছে। আর পরের বাড়িতে ব্যভিচারের খাতরা ঝুঁকি কম আছে, কিন্তু একই ঘরে চাচাতো খালাতো মামাতো এগুলোতে ফেতনার আশঙ্কা বেশি আছে, কারণ এখানে কখন ফেতনা হয়েছে কেউ ধরতেও পারবে না।
তো তো ওর মামাতো বোনের সাথে গল্প করছে, ও মামাতো ভাইয়ের সাথে একটু কথা বলছে, ও চাচাতো ভাই বোন আপ ভাই আপনের মতো আমাদের দেশে মনে করে, তাই না? এই জন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবির ক্ষেত্রে কেউ ভাবতে পারবে না ভাইয়ের স্ত্রী ভাবি একটু শ্রদ্ধা আছে, এই জন্য তো বেশি সতর্ক করেছে রাসূলুল্লাহ। আল হামু আল মত, হ্যাঁ, দেবর হচ্ছে মরণের মতো, মরণ দেখে যেমন পালাও তেমনই পালাবে দেবরকে দেখলে। কেন? অন্যদেরও খাতরা আছে, কিন্তু দেবরে বেশি বিপদ আছে। আচ্ছা, দেবর ক্ষেত্রে কেউ সন্দেহ করবে না, পর লোক একটা যদি কারো বাড়িতে ঢুকে, আরে এই লোক এখানে কেন ঢুকছে এই বাড়িতে, ঠিক না? কিন্তু দেবর যদি ভাইয়ের বাসাতে আসে, দিন দুপুরে আসে, রাত্রেও আসে, কেউ কিচ্ছু বলবে না, ও নিজের ভাইয়ের বাসাতে এসছে। আচ্ছা, কেউ যদি জিজ্ঞাসা করে পাড়া প্রতিবেশী এখানে কোথায় ঢুকো, বলছে আমি আমার ভাইয়ের বাসায় যাচ্ছি। ওইদিকে ভিতরে যে কত কি হচ্ছে, ভাই নেই, বাইরে ডিউটিতে আছে, হতে পারে না? হ্যাঁ, এই জন্যই সতর্ক করা হয়েছে। চিন্তা করেন, আপনি হাফেজে কোরআন, আপনার ছেলেরা হাফেজে কোরআন, ওই হাফেজ মেহেদি লাগাচ্ছে, এই ছেলে জানতে পেরেছে যে ছেলে বিয়ে করেছে, এই বিয়ের বিয়ে উপলক্ষে মাখিয়েছে, মেহেদি লাগিয়েছে। ছেলে জানতে পেরেছে আমার স্ত্রীকে ওই হাফেজ ওর চাচা তবে মেহেদি লাগিয়েছে, তখন স্ত্রীকে একটু শাসন করেছে যে তুমি কি করে কাজ করলে। তখন ওরা দুই ভাই হাফেজ মিলে টেলিফোন করে একে ধমক দিচ্ছে, তুমি এত খারাপ, এত নিচে নেমে গেছো, আমাদের সম্পর্কে তোমার তুমি সন্দেহ করো, এত এত খারাপ ধারণা। আরে খারাপ ধারণা না ভালো ধারণা, সেজন্য আপনি এই ছেড়ে দেবেন নাকি? বিড়াল সম্পর্কে ভালো ধারণা করে শুটকির সামনে ছেড়ে দেবেন নাকি? ছাড়বেন না? আমার সম্পর্কে ভালো ধারণা করে বলবেন যে শেখের মতো লোক পাবো কোথায়, সুতরাং আপনার মা বোনদেরকে আমার সাথে গল্প করার জন্য ছেড়ে দেবেন নাকি নির্জনে? ছাড়বেন? জায়েজ? আর ছাড়লে কি জায়েজ? হারাম। যেমন আপনার জন্য হারাম, আমার জন্য হারাম। ইসলামে এই কথা নেই যে শেখ খুব খুব পরিষ্কার লোক আর খুব আল্লাহকে ভয় করে ইত্যাদি ইত্যাদি, আর এর শেখের দ্বারা কল্পনাও করা যায় না এরকম কোন রকমের অসৎ নিয়ত, সুতরাং অসুবিধা নেই, আমার ওয়াইফ শেখের সাথে একটু দশ মিনিট পনেরো মিনিট বসে একটু গল্প করলো নির্জনে, চলবে? হারাম। আপনার সাথে যেমন নির্জন হারাম, আপনার এই কোনো ভাইয়ের স্ত্রী তেমন আমার সাথে একই, কোনো পার্থক্য নেই শরীয়তে, যে কোনো পার্থক্য আছে হুকুমে। আমার দেশের জাহেল সমাজ থেকে আলেম হইলেও আলেম, ওগুলোকে আলেম বলা যায় না, হাফেজ হইলেও এগুলোকে হাফেজ বলা হয় না। শব্দ হেফজ করেছে, অক্ষর মুখস্থ করেছে, কিন্তু আল্লাহর হ্যাঁ বাণী মুখস্থ করেনি। আল্লাহ যে কি বলতে চেয়েছে তা মুখস্থ করে, তা তার সংরক্ষণ, হেফজ মানে কি সংরক্ষণ করা, এটা কি সংরক্ষণ করা হইল যে রক্ষক ভক্ষক?
আউযুবিল্লাহ, অবাক হয়ে যাবেন, এগুলি কোনো কাল্পনিক কথা বলছি না। যার ফলে আমাদের সমাজে কোনো সংশোধন নেই, পাপ হইতে আছে, কুসংস্কার হইতে আছে, বিয়েতে বেদাত হইতে আছে, হারাম হইতে আছে, হারাম নাজাইজের ক্ষেত্রে কোনো পদক্ষেপ, শক্ত কোনো ভূমিকা নেই, পদক্ষেপ নেই, আরে যা চলছে চলতে যাও দাও, কী করবো, সমাজ এরকম হয়ে গেছে, সমাজ হয়ে গেছে না, ইসলাম দিয়ে সমাজ চালাবেন না সমাজ দিয়ে ইসলামকে চালাবেন।